Hello friends, welcome back to my YouTube channel raya's vlog. তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে বুধবার, নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন বাজে এগারোটা, পাক্কা এগারোটা বাজে। আকাশ তো যেরকম বেরোয় সেরকমই বেরিয়েছে। তারপরে আমি টিফিন টিফিন খেলাম। টিফিনে আজকে লুচি, কালকে রাতে লুচি করেছিলাম, রেখে দিয়েছিলাম, লুচি খেয়েছি আর আলুর দম। আর আকাশ আলুর দম নিয়ে গেছে আর রুটি। এই হচ্ছে আমাদের টিফিন। টিফিন হয়ে গেছে। আর রান্না বান্না আজকে লাল শাক ভেজেছি। কালকে বিকেলে আর আর কি আকাশকে এই সামনের দোকানে পাঠিয়েছিলাম। আমাদের এখন এই সামনের দোকানটা একটা সুবিধা হয়েছে, সবজি টবজি সব রাখছে। তো টুকিটাকি সবজি টুকিটাকি নিয়ে এসেছে। টুকিটাকি বলতে ওই বেগুন, বেগুনটা তো আমি খেতে খুব ভালোবাসি, তো বেগুন নিয়ে এসেছে আর লাল শাক নিয়ে এসেছে। তো লাল শাকটা আজকে অল্প কটা মানে এখনো রয়েছে ফ্রিজে, দুজনের জন্য বেশি তো ভাজতে লাগেনি, তো বাদাম দিয়ে ভেজেছি, ও খেয়ে গেল। আর আমার জন্য রয়েছে। আর ইলিশ মাছ কালকে নিয়ে এসেছিলাম, ও বাড়ি থেকে আসার সময় বাবা এনে রেখেছিল, ইলিশ মাছ ভেজে দিয়েছি, ও খেয়ে বেরিয়ে গেছে। আর আমারটা একটুখানি হালকা করে ঝাল করে নেবো, হালকা করে বলতে ওই শুধু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়ে ঝাল করে নেবো, কারণ হচ্ছে ভেজে রেখেছি তো বেলায় আর ভাজা মাছটা খেয়ে মানে ওরকমভাবে খেতে ইচ্ছে করবে না, আবার ভাজতে হবে, ভাজতে গেলে আবার গ্যাস ফ্যাস মুছতে হবে, ওই জন্য ঝাল করে রাখবো। রাত্রিবেলা ভাবছি ইলিশ মাছ ভাপা বা কিছু একটা করবো। তো প্রত্যেক সময় ভাজাই খাওয়া হয় ইলিশ মাছ, ওই জন্য আজকে আর ভাজা খাবো না, মানে সকালেও তো ভাজা খেয়ে গেছে, আর ভাজা রাখবো না, রাত্রে ওটা ভাপা করবো। আর আকাশ ঘুরে এসছে, চারটি তো জামা কাপড় হয়েছে, বেশ কিছু জামা কাপড় কেচে নিয়েছি কালকের রাতেই। তো ভালো রোদ উঠেছে, এতক্ষণে হয়তো শুকিয়েও গেছে, কারণ অনেক সকালবেলা গিয়ে মেলে দিয়ে এসেছিলাম। তো দু বালতি হয়ে গেছিলো। আকাশ বললাম তুই এক বালতি নিয়ে চ, না তো আমি পারবো না, আমার একার পক্ষে দু বালতি নিয়ে যাওয়া সম্ভব না। তো সকালে আমি আজ ছাদেও যেতে পারিনি, ও গিয়ে একটা বালতি রেখে দিয়ে ছাদে এসেছিল, তারপরে ও বেরিয়ে যাওয়ার পরে আমি আবার ছাদে গেলাম, গিয়ে সব মেলে দিয়ে আসলাম। তো পাঁচিলের ওপর রেখে দিয়ে আসলে অসুবিধা হয় না আর কি, ভারী বা মানে জামা কাপড় ভর্তি বালতি থাকলে পড়ে যাওয়ার ভয়টা লাগে না, কিন্তু ফাঁকা বালতি তো ওরমভাবে রাখা যাবে না, হাওয়া দিলেই পড়ে যাবে। ভর্তি ছিল বলে ওকে বললাম ভর্তি বালতি পড়বে না, রেখে দিয়ে চলে। তো ওই সব গিয়ে মেলে দিয়ে এসেছি। এসে আর আমি একটুখানি শুয়েছিলাম এতক্ষণ, মার সাথে একটু ফোনে কথা বললাম, বলে টলে একটু ভিডিও মানে শুয়েছিলাম বলতে একটু ইউটিউবটা স্ক্রল করে দেখছিলাম, অনেকদিন যাবৎ সেরকম ঘাটাঘাটি করা হয় না, তো ওইসবই করছিলাম আর কি। তো করে করে ভাবলাম চলো আর বসে থাকলে তো চলবে না, এবারে কাজকর্ম করতে হবে। তো কাজকর্ম শুরু করি। আর কালকের ভিডিওতে তোমাদের দেখাবো বলেছিলাম, কালকের ভিডিওতে আর দেখানো হয়নি, হাতের সামনে চকলেটগুলো ছিল না, আর অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, ভিডিও এডিট করা হয়নি তখনও, তো একটা টেনশন মাথায় কাজ করছিল। তোমাদের বলেছিলাম হাতের সামনে থাকবে যখন তোমাদের দেখিয়ে দেবো। অনেক ধরনের চকলেট নিয়েছে, আর সবকটা চকলেট এত সুন্দর খেতে, তোমাদের কি বলবো। আমি সচরাচর চকলেট খাই না, তাও কালকে বসে দুটো খেয়ে নিয়েছি। এই একরকম, এটা একদম ডার্ক চকলেট যেটা কি সেটাই, এটা খুব সুন্দর খেতে, এটা আমি একটা খেয়েছি, আমি আর খাবো না। মানে আমার এমনিতেই চকলেট ফকলেট এইসব জাতীয় জিনিস, চকলেট কোল্ড ড্রিঙ্কস এসব খাওয়া একদমই বারণ, তাও লোভ সামলাতে পারছিলাম না, কালকে রাতে দুটো চকলেট খেয়েছি। এই এক ধরনের চকলেট, এই এক ধরনের চকলেট, এই এক ধরনের চকলেট, এই এক ধরনের চকলেট, এটা লজেন্সের মতো, বুঝেছো? এই যে এইগুলো তো কালকে তোমাদের দেখিয়েছিলাম, ক্যান্ডি ক্যান্ডি টাইপের, এটাও খুব সুন্দর খেতে। এই একটা খেয়েছি আর ওই একটা খেয়েছিলাম। আর এটা হচ্ছে ঝাল চকলেট, লঙ্কা দেওয়া। এটা আমি একটা ট্রাই করবো। আকাশকে বলেছি তুই যখন খুলবি আমাকে এক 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 টুকরো, এই যে টুকরো টুকরো করে এক টুকরো খাবো, টেস্ট করার জন্য, কেমন জিনিসটা দেখার জন্য। তো দেখিয়ে দিলাম কত ধরনের চকলেট, পুরো আমার টেবিল ভর্তি, দেখতে পাচ্ছ? তো এটা একদম ডার্ক চকলেট, এটা আমার খুব সুন্দর লেগেছে খেতে। আর কোনটা খেয়েছি, আর একটা খেয়েছি, হ্যাঁ ওই ক্যান্ডি ক্যান্ডি টাইপের ওইটা খেয়েছি, ওটাও খুব সুন্দর খেতে। আর আমি এর মধ্যে আর কোনোটাই খাবো না, এইটা খাবো এক টুকরো। আর কালকে ওই বাড়িতে যখন ছিলাম তখনও এই গ্রিন টি, গ্রিন টিটা খুলেছিল, গ্রিন টি চকলেট, এটা দেখতে পাচ্ছ লেখা রয়েছে গ্রিন টি চকলেট, এটা খুলেছিল, এটা একটা খেয়েছি, বাপরে মানে চকলেটটা খেতে খুব সুন্দর, কিন্তু ওপরে যেটা কোটিংটা গ্রিন টির কোটিং তো কি তেতো কি তেতো, বাপরে আমার মুখে দিয়ে তো মানে ফেলে দেওয়ার মতো অবস্থা। তো আকাশ বললো না একটু চিবিয়ে দেখ জিনিসটা আবার ভালো হয়ে আসবে, তখন দেখ খেয়ে দেখলাম সত্যি খুব সুন্দর খেতে। তো প্রথমে মুখে দিয়ে মনে হচ্ছিল এটা আর খাওয়া যাবে না, কিন্তু তারপর দেখলাম না ভালোই খেতে। তো যাই হোক চলো এইসবগুলো গোছ গাছ করে রাখতে হবে, না মানে বাইরে রাখলে গলবে না এই চকলেটগুলো, আকাশ বললো, তো বাইরেই রেখে দেবো, কিন্তু গুছিয়ে তো রাখতে হবে। আর এয়ারপোর্ট থেকে এরকম চায়ের টি মিক্স দিয়েছে আর কি, পুরো রেডি করা, শুধু গরম জলের সাথে গুলতে হবে। তো ওই বাড়ির চারটে ছিল, ও বাড়িতে একটা খেয়েছিলাম, কারণ দুধ পাইনি ও বাড়িতে, তো এটা দুধ চাই, তো দুধ চা তো আকাশ আবার খায় না। একদম খুব সুন্দর চাটা খেতে, মানে দারচিনি আদা সবকিছু দিয়ে একদম রেডি করা, শুধু চিনি টিনি সব দেওয়া, শুধু গরম জলের সাথে গুলে খেয়ে নাও।
তো ওই বাড়িতে একটা খেয়েছিলাম, আর তিনখানা রয়েছে। তো এই তিনখানা এখন কাটবো না, তিনখানা রেখে দিই, যখন অবরে সবরে একদম খুব ল্যাদ লাগবে আর চা বানাতেও ইচ্ছা করছে না, এদিকে চা খেতে হবে, তখন বানিয়ে ওগুলো খাবো। আর কালকে আকাশকে এই সামনে দোকানে পাঠিয়েছিলাম, আকাশ দুধ কিনে এনেছে, দুধ ছিল না ঘরেতে, আর দুধ না থাকলে আমার চা খাওয়ার মাথায় হাত, বিশেষ করে যেই সন্ধে হবে হবে ওই টাইমটা না আমার খুব চায়ের জন্য মানে কীরকম অস্থির অস্থির করতে থাকি। তো দুধটা ঘরে না থাকলে আমার খুব মানে ফাঁকা ফাঁকা লাগে, যা থাক না থাক দুধটা অন্তত ঘরে থাকতে হবে। ওই জন্য আকাশ কালকে এনে দিয়েছে আর কি এক প্যাকেট, ওই জন্য আর দুধ দাদার কাছে কাছে দুধ নিইনি। কালকে সন্ধ্যাবেলা একবার চা খেয়েছি, দুধ চা দিয়ে সকালে একবার খেয়েছি, আবার সন্ধ্যাবেলা। আর গপু হলুকে আকাশ তুলে দিয়ে একদম চকলেট ফকলেট দিয়ে হাতে গেছে, আমি বেলায় পুজো আর্চা করবো। চলো তাড়াতাড়ি করে একদম চট জলদি ঝপঝপ করে কাজগুলো সারি, কারণ ঘর ঝাড় দেওয়া ঘর মোছা মানে একভাবে অনেক দিন হয়নি, তো প্রায় চার পাঁচ দিন মতো হবে। তো চলো ঘর ঝাড় দেওয়া ঘর মোছা বিছানা পরিষ্কার সবই করতে হবে। সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।
তো বন্ধুরা বিছানা এই ঘরটা মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, এর ওপরটা মুছলাম, জানলাটাও মুছে নিয়েছি, দুটো জানলাই। জল ভরতে হবে, কোনো বোতলে জল নেই, সব বোতল ফাঁকা। চাদরটা তুলে দিলাম, কারণ এতদিন যাবৎ পাতা ছিল তো, আমি ঠিক করেই গেছিলাম যে সেই চাদরটা চেঞ্জ করব, কালকে আর চেঞ্জ করা হয়নি। ওই বিছানাটা ভালো করে ঝেড়ে নিয়ে আর শুয়ে পড়েছিলাম, কালকে আর শরীর টানছিল না ওই জন্য। তো আজকে একদম চাদরটা টান টান করে সুন্দর করে পেতেছি, পাতাটাও আজকে সুন্দর হয়েছে। প্রত্যেকদিন সুন্দর মানে ভালো করে পাতার চেষ্টা করলেও হয় না, মাঝে মাঝে এক একদিন বাজে হয়ে যায়। আজ একদম সুন্দর করে টান টান করে পেতেছি। চাদর টান টান না হলে না একদম ভালো লাগে না, কিরম অন্ধকার হয়ে গেল, জানি না কি হচ্ছে। যাই হোক চলো এবারে রান্নাঘরটা ধরবো। অটোলক হয়েছিল ওই জন্য। তো যাই হোক এবারে রান্নাঘরটা পরিষ্কার করব। মাছের মাছটা ভেজে রেখে দিয়েছি, এখনো মাছের ঝালটাও করা হয়নি, মাছের ঝালটাও করতে হবে। কিছু বাসন আছে মাজতে হবে, এইসব টুকিটাকি কাজ আছে। তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, সন্টুকে খাওয়ানো, সন্টুর ডিম সেদ্ধ করতে হবে, ভুলে গেছিলাম। তো চলো সাথে থাকো, দেখতে থাকো।
দাঁড়াও, আমি জামা কাপড়টা তুলে নিয়ে আসছি, বুঝেছো? জামা কাপড় তুলে নিয়ে আস। তো বন্ধুরা তোমাদের সাথে তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে পৌনে তিনটে। আমার সব কাজ বাজ শেষ হলো, এবারে যাব শুতে। আর বোনের সব জিনিসপত্র আমার এখানে যা টিফিন বক্স মায়ের ছিল, আর আমি যেই কুর্তি জামা মানে প্যান্ট যেসব পরে এসেছিলাম আমারই সব, কিন্তু ও বাড়িতে থাকে ওগুলো, কারণ আবার না তো আসার সময় আবার পাবো না, ওই জন্য সব সেগুলো কাচাকুচি হয়ে গেছে, পাটঝাট করে করে প্যাকেটের মধ্যে ভরে রেখে দিয়েছি।
যা আবার কি জামা কাপড়, টিফিন বক্স, তারপরে আকাশে ঘুরতে গেছিলো সব নিয়ে এসছে, ওই সব চকলেট ফকলেট সব একটা প্যাকেটে ঢুকিয়ে রাখলে কি সব মনে থাকবে, আসলে দিয়ে দেবো। আর হচ্ছে সব ব্যাগগুলো খালি করলাম, ওই ব্যাগটা তোমাদের দেখালাম, আমার ব্যাগটা পুরো ভর্তি একদম প্যাকটাপ ছিল, সব খালি করলাম। এই যে জায়গা মতো তুলে দিয়েছি, ব্যাগ পরিষ্কার করে একদম মুছে টুছে তুললাম, আর একটু রোদও খাইয়ে নিয়েছি। সব জামা কাপড় তুলে নিয়ে আসলাম, এনে সব পাটঝাট করে তুললাম সব, মানে জামা কাপড় তো ডাঁই হয়েছিল একদম, মানে আকাশ ঘুরতে গেছে কত জামা কাপড় হয় বলো তো। মোটামুটি সব কাজ মানে কাচাকুচি হয়ে গেছে, ওর শুধু দুটো তিনটে জিন্সের প্যান্ট রয়েছে, ওগুলো আর আজকে ভরসা করে আমি কাট মানে কালকে কাচলে কেচে নিতে পারতাম, কিন্তু ওই ভয় লাগছে রোদ উঠবে না বৃষ্টি হবে বুঝতে পারছি না, তাও ভয় ভয়ে জামা কাপড়গুলো কেচেছি বলে শুকিয়ে গেল সব। তো আর যে কটা বাকি রয়েছে আজকে রাতে কেচে নেবো, ব্যাস ঝামেলা সব মিটে যাবে। একদম ঘর দোর পরিষ্কার করতে গিয়ে আজকে অনেকটা টাইম কেটে গেছে, এতদিন যাবৎ ঘরে ছিলাম না তো সব একদম মানে যাচ্ছে তাই হয়েছিল। আর রুম ফ্রেশনার মেরেছি একটা, বেশ সুন্দর গন্ধ বেরোচ্ছে। এই যে এইদিকে যা শাটার দিয়ে দিয়েছি, রান্নাঘরের জানলা দিয়ে দিয়েছি, বোতলগুলো পর্যন্ত এসে দেখি এক পুরো পুর হয়ে মোটা ধুলো পড়ে রয়েছে। ওই রকম বোতলে জল খাওয়া যায় না, প্রচণ্ড ঘেন্না করে, ওই জন্য আবার সব মাজলাম, মেজে এই যে এখানে সব লাইন দিয়ে রেখেছি। দুটো বোতল আগে মেজে নিয়েছিলাম কালকে এসেই, কারণ না তো জল খাওয়ার অসুবিধা। তো সেই সব বোতলগুলো ফাঁকা ছিল, তিনটে বোতল ধুয়ে ভালো করে জল ভরে রাখলাম, আর ওগুলো সবেমাত্র ধুয়ে রেখে আসলাম। তো চলো আবার তোমাদের সাথে বিকেলে কথা হচ্ছে। আর কথা বলতে ইচ্ছা করছে না, আমার হচ্ছে একটু এবার শুতে হবে, না শুলে পারবো না। ওই যে ইঁদুরটাকে স্নান করালাম ভালো করে, ইঁদুরটাকে স্নান করাতে গিয়েই তো অনেকটা টাইম কেটে যায়। ওকে শ্যাম্পু করানো, গা ব্রাশ করানো, গা তো কিছুতেই ব্রাশ করতে চায় না, তো ওই না ব্রাশ করে দিলে কি হয়, সারা ঘর বাড়ি লোমে লোম ভর্তি হয়। শ্যাম্পু করালে বিশেষ করে খুব লোম উঠে যায়, তো ওই জন্য ভালো করে ব্রাশ করালাম, দাঁত মাজালাম, মানে অনেক কাজ, ওর পিছনে একটা পুরো এক দেড় ঘন্টা টাইম লাগে। তো চলো আবার পরে আসছি, একটু জল খাবো, খেয়ে আবার শোবো।
গুড ইভিনিং সবাইকে। চা নিয়ে চলে এসেছি, সাথে টা হিসেবে নিয়েছি সোয়া স্টিক্স। তো চলো খাই। আর এদিকে আমার ছেলে দেখো ঘুমাচ্ছে। ভোজ।
তো বন্ধুরা তোমাদের সাথে কথা হচ্ছে, এখন বাজে সাড়ে আটটা। গুড ইভিনিং সবাইকে। আর এতক্ষণ যাবৎ মার সাথে একটুখানি কথা বললাম, ভিডিও এডিট করলাম, কথা বলতে বলতে ভিডিও এডিট করেছি। আর হচ্ছে চা খেলাম, তোমাদের দেখালাম চা আর ওই এটা খেলাম, ওটাকে কি বলে ভুলে যাচ্ছি, তো যাই হোক ওই স্ন্যাক্সটা খেয়েছি।
তো এই তো হচ্ছে ব্যাপার। আর রাতে বাবা আসবে বললো, বাবা মাংস কিনে নিয়ে আসবে। তো রাতে ভাবছি একটু আজকে রাতে আর মাছটা করবো না, মাছটা থাক, সকালে করে ওই আকাশকে ভেজে ভেজে দেবো, ভাতের সাথে খেয়ে যাবে। আর এখন ভাবছি যে মাংস করবো রাতে। তো ভিডিওটা এডিট এডিট তো অলমোস্ট ডান, এই শেষ পোর্শনটুকু বাকি থাকবে। এডিট করে আপলোডে বসাবো, বসিয়ে তারপর একটু মাংসর আর কি কোটা বাটাগুলো করে রাখি। পেঁয়াজ আদা রসুন সব বাটতে লাগবে, পেঁয়াজটা কাটতে লাগবে, আলু সব কেটে কুটে গোছগাছ করে রাখি, রেখে রাখলে কি তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর বেশি করেই করে রাখবো যাতে কালকে সকালটাও হয়ে যাবে, তাহলে আর আমার কাজে আর রান্না বান্নার অত ঝামেলা করতে হবে না, এটাই। তো চলো আজকের মতো এতটাই, নেক্সট ব্লগেও দেখাচ্ছ। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, আর আমার ভিডিও দেখতে থাকো। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চলো সাথে থাকো, দেখতে থাকো raya's vlog, আর অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? যারা নতুন ফ্যামিলি, যারা আমার ফ্যামিলিতে আসছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করছি ভিডিও ভালো লাগবে, ভিডিওগুলো দেখো। Tata, good night, love you all.